আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্রাম বাংলা ঐতিহ্যে এত সুন্দর দৃশ্য আমি আগে কখনো দেখিনি। ধনুয়াখলা বাজারের পূর্ব পাশে বারেক বইয়ার বাড়ির পেছনে কমলাপুর সড়কের উত্তর পাশে অনেক বড় একটি কাপড়ের হাট বসেছে। এখানে রয়েছে মহিলাদের, পুরুষের এবং বাচ্চাদের সকল ধরনের কাপড় চোপড় এবং মেয়েদের এবং বাচ্চাদের কসমেটিক্স, ছেলেদের প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবির কাপড়, টুপি, আরও অনেক কিছু। এই কাপড় চোপড়ের হাটটি প্রতি বৃহস্পতিবারে বসে। আপনারা চাইলে প্রতি বৃহস্পতিবারে এসে ঘুরে যেতে পারেন। এখানে রয়েছে মহিলাদের ওড়না, বাচ্চাদের কাপড় চোপড় এবং মুরব্বীদের পাঞ্জাবি, মহিলাদের হিজাব, আরও অনেক কিছু। মেলায় গিয়ে নিজে অনেক খুশি হলাম। মেলা যাওয়ার পরে দেখলাম যে ছিয়াম ভাই ওখানে। তো ছিয়াম ভাইকে জিজ্ঞেস করলাম যে ছিয়াম ভাই আপনি এখানে কেন আসছেন? আবার ছিয়াম ভাই আমাকে বললো, ভাই জানেনই তো কেন আসছি। আমি বললাম আচ্ছা ভাই ঠিক আছে, আপনিও কসমেটিকের জন্য আসছেন। আপনারাও চাইলে আপনাদের ছোট ভাই বোনদেরকে নিয়ে মেলার ভিতরে এসে ঘুরে যেতে পারেন। এই মেলাটি প্রতি বৃহস্পতিবারে বসে। এই মেলাটির ভিতরে যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য রয়েছে গাড়ি রাখার সুব্যবস্থা। এই মেলাটির মধ্যে গিয়ে দেখলাম মহিলাদের পুরাই হইচই, মহিলারা দুমসে কেনাকাটা করতেছে, ছোট ছোট বাচ্চারা তাদের পছন্দের জামা কাপড় দেখতেছে। আসলে মেলাটির ভিতরে না আসলে বুঝতে পারবেন না যে মেলাটি কত সুন্দর। আসলে আমি নিজেও মেলাটির ভিতরে ঘুরলাম এবং দেখলাম এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় রয়েছে এবং এটা চারপাশে ভিউটা অনেক সুন্দর। চতুর্দিকে বাড়িঘর, তার মাঝে রাস্তার সাইডে এই মেলাটি বসেছে। তো আপনারা যারা এই মেলার মধ্যে আসতে চান, প্রথমে ধনুয়াখলা বাজার আসবেন, তারপর কমলাপুর যাওয়ার যে রোডটা ওইদিকে যাবেন। কমলাপুর যাওয়ার রোডের প্রায় একশো মিটার সামনে হাতের বাম দিকে বারেক বুয়ার বাড়ির পিছনে কাউকে বললেই দেখিয়ে দেবে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ব্লগটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।